এবার দেখো আরেকটা জিনিস দেখবা নি দুজনে। আমার বাবা পারে না, আমি ফেলে ফেলছি, তাহলে বোঝেন কে বুদ্ধিমান। আমার বাবা ওইদিকে লাগায়, ওইদিকে লাগায়, এদিকে লাগায়, সেদিকে লাগায়, আর আমি ডাইরেক্ট উপরে উপরে উঠাই ফেলছি। দেখেন, আপনাদের দিকে আবারও দেখাই।
অনেক বাতাস বাবা।
<laughs> ওমা, ফ্যানের বাতাস লাগে, ঠিকই গেছি।